তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনো ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারানো যাওয়া, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, সবকিছুই যেন আজও আমাকে ঘিরে আছে। তোমার অনুপস্থিতি যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা কখনো ভাবতে পারিনি। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম তখন মনে হতো সব কিছু সম্ভব, কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধুই একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। সব কিছু বদলে গেছে, কিন্তু আমার হৃদয় এখনো তোমাকে খোঁজে। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে। মনে হয় যেন আমি জীবনে আরো বড় কিছু হারিয়েছি, আর কখনো ফিরে পাবো না। হয়তো তোমার চলে যাওয়ায় আমি কিছুটা দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না। আমি জানি তুমি আর ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে আমি তা কখনো ভুলতে পারবো না।